এ টুপি মাথা যার আছে, টুপি, এ টুপি সাবধান, টুপি সাবধান। এ টুপি, এই যে লাল জামা, এ লাল টুপি, টুপি সাবধান, টুপি ধরো, টুপি ধরো, টুপি খোলো, টুপি খোলো।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Trial হয়ে গেল, শুধু হেলিকপ্টারের না, আমাদের যে জার্নিটা তারও সূচনা হলো। জার্নি শুভ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, শুধু আমাদের দিনহাটার মানুষের কে তিনি উৎসাহ দিয়ে যাবেন ভোটের জন্য। আমরা একশো ভাগ নিশ্চিত এবার জগদীশচন্দ্র বসুনিয়া তিনি জিতবেন, জোড়াফুল জিতবে এবং একশো ভাগ ঠিক যে নিশীথ প্রামাণিকের এবারে দিনহাটা তথা কুচবিহারে কোনো জায়গা হবে না। মস্তানি, গুন্ডানি, টাকা এগুলো দিয়ে আর কাজ হবে না। জয় শ্রীরাম দিয়ে আর কোনো কাজ হবে না। একেবারে মানুষ তৈরি হয়ে আছে। উনিশ এপ্রিল, উনিশে এপ্রিল মানুষ একবারে নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে জোড়া ফুলে ভোট দেবে। এবার পদ্মফুল গায়েব।